হুগলির পান্ডুয়ার তিন্না ব্রিজের পাড়ে স্বাস্থ্য পরিষেবার নামে অবৈধ ওষুধের ব্যবসা,না ডাক্তারি সার্টিফিকেট আছে, না আছে তার ফার্মাসিস্ট লাইসেন্স, তা সত্ত্বেও ঘরে শোকেসে ভর্তি রেখে ওষুধ বিক্রির ব্যবসা এবং রোগীদের স্বাস্থ্য পরীক্ষা ও পাশের ঘরে স্যালাইন দিয়ে ট্রিটমেন্ট করছেন, অথচ কাছেই হুগলি পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল। এ নেপথ্যে আছে ননী মণ্ডল। এই ঘটনার পর্দাফাঁস হতে না হতেই এলাকায় চাঞ্চল্য, ছুটে আসে একদল অসাধু ব্যক্তি যারা মেডিকেল সংগঠনের নাম করে তাদের দ্বারা সিএন চ্যানেলের মহিলা প্রতিনিধিকে হেনস্থার শিকার হতে হয়। প্রশ্ন উঠছে কিভাবে তারা এই ধরনের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, তার কোনো সঠিক উত্তর মিলল না। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। হুগলির পান্ডুয়ার তিন্না ব্রিজের পাড়ে স্বাস্থ্য পরিষেবার নামে অবৈধ ওষুধের ব্যবসা,না ডাক্তারি সার্টিফিকেট আছে, না আছে তার ফার্মাসিস্ট লাইসেন্স, তা সত্ত্বেও ঘরে শোকেসে ভর্তি রেখে ওষুধ বিক্রির ব্যবসা এবং রোগীদের স্বাস্থ্য পরীক্ষা ও পাশের ঘরে স্যালাইন দিয়ে ট্রিটমেন্ট করছেন, অথচ কাছেই হুগলি পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল। এ নেপথ্যে আছে ননী মণ্ডল। এই ঘটনার পর্দাফাঁস হতে না হতেই এলাকায় চাঞ্চল্য, ছুটে আসে একদল অসাধু ব্যক্তি যারা মেডিকেল সংগঠনের নাম করে তাদের দ্বারা সিএন চ্যানেলের মহিলা প্রতিনিধিকে হেনস্থার শিকার হতে হয়। প্রশ্ন উঠছে কিভাবে তারা এই ধরনের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, তার কোনো সঠিক উত্তর মিলল না। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
সংগঠন থেকে রং লাগাচ্ছে আমাদের।
সংগঠন থেকে এখানে কিসের সংগঠন? এখানে সংগঠন এখানে আছে,
আপনারা প্রথমে এসে বলেছেন ওই তো উনি।
এখানে সবাই জনগণ।
কোথায় কোথায় এসেছো? ছবিটা তুলেছো তো? আমার সঙ্গে হাতাহাতি হয়েছে। এই যে হাবিবুল স্যার আসছে। স্যার আমাকে হ্যাঁ, কেন সরাবো? কেন সরাবো? আমিও তুলবো, আমিও তুলবো। আপনি আমার গায়ে হাত দিতে পারেন। এই তোলো, তোলো, এগুলো তোলো, এগুলো তোলো, এগুলো তোলো, তোলো, এগুলো, তোলো, এগুলো। হ্যাঁ, তুলে দিয়েছি।
ওনারা রিপাবলিক বাংলা, ওনারা আমাদের কাছে আমরা
আপনি ভুল করছেন, সিএন আপনি নিজেই জানেন না, সিএন আপনি রিপাবলিক বলছেন, ভুল।
এই তো বললেন রিপাবলিক বাংলা, এই মাত্র আমরা চাইনি বলে
আপনি ভুল করছেন। না, কোনো টাকা দাবি করা হয়নি, ওনারা রং লাগাবার চেষ্টা করছেন, হ্যাঁ, ওনারা রং লাগাবার চেষ্টা করছেন, ওনারা সংগঠন থেকে রং লাগাচ্ছে আমাদের।
লাগাবার চেষ্টা করছে। সংগঠন থেকে সংগঠন এখানে পাবলিক এখানে আছে।
হ্যাঁ, আপনার সাথে কথা বলতে আসিনি তো আমি, আমি ডাক্তারবাবুর সাথে কথা বলছি।
বলছেন কেন? বলুন বলুন বলুন
আপনি কি তাহলে আপনি আইডেন্টিফাই করুন তাহলে।
ঠিক আছে, না না, আপনি কারো অনুমতি না নিয়ে আপনি ক্যামেরা করে দেবেন, যা খুশি করে দেবেন আপনি।
তাহলে আপনি না, আপনি তাহলে কথা বলছেন কেন তো? ডাক্তারবাবু যার কাছে এসেছে তিনি তো কথা বলছেন না, উনি তো কথা বলছেন, আপনি কেন বলছেন?
বলুন বলুন।
আপনি কথা বলছেন কেন তো? তাহলে ডাক্তারবাবু আমি ওনার সাথে এসেছি, আমি কারো আদার্স ওনার দাদার সাথে কথা বলেছি।
রাত্রির দুটোর সময় পরিষেবা দিয়েছিল, কে দিয়েছিল?
দাদা
রাত্রির দুটোর সময় পরিষেবা
করোনা পিরিয়ডে
দেখুন ম্যাডাম, আমি আপনাকে এখনো বলছি যে আপনি আমার অনুমতি ছাড়া আপনি ক্যামেরা করছেন কেন?
কে দিতে বলেছিল? হ্যাঁ বলুন। করবো তো,
কেন?
আপনি এত কথা বললেন
কারণ আপনি কথা বলছিলেন।
ও আপনি কি, আপনি পুলিশ প্রশাসন সব কিছুর আপনি হেড নাকি?
না, না না
অফকোর্স
ঠিক আছে,
না, আপনি
আমরা তো সংবাদটাই তুলে ধরি। বলুন।
ঠিক আছে, আপনি তুলে ধরুন।
হ্যাঁ বলুন, আপনি বলছিলেন না দুটোর সময় পরিষেবা দিয়েছিল, কে দিয়েছিল? কে বলেছিল?
করোনা পিরিয়ডে, করোনা পিরিয়ডে হসপিটাল কোথায় ছিল?
কোথায় ছিল হসপিটাল? কোথায় ছিল তখন? হসপিটালে যাননি কেন? হসপিটাল যে পরিষেবা দিচ্ছে না সেটাকে নিয়ে আপনি জানাননি কেন? হসপিটাল পরিষেবা দিচ্ছে না, বলুন।
চুপ করে গেলেন কেন? এতক্ষণ তো কথা বলছিলেন, বলুন। হসপিটাল কেন পরিষেবা দিচ্ছিল না সেটা আপনি প্রতিবাদ করেননি কেন তাহলে?
এটা এক লিটার জলে মিলে খাবে। আর এখন এই বড়ি একটা, এটা একটা একসঙ্গে, হ্যাঁ, দুবেলা। এখন একবার খাবে, রাতে একবার খাবে।